তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে সঞ্জয় সমাদ্দারকে নিয়ে। মোটামুটি যদি অনেকে না চিনে থাকেন চিনিয়ে দিচ্ছি। তার লাস্ট ছবি রিলিজ হওয়া মানুষ, যেটাতে আমাদের এপার বাংলার সুপারস্টার জিদ্দা অভিনয় করেছিল। তো ছবিটা সেইভাবে বক্স অফিসে সফলতা পায়নি, তবে তিনি কিন্তু ছবি আনলে সেই ছবিগুলো বক্স অফিসে মোটামুটি দারুণ কালেকশন না করলেও মোটামুটি একটা রিকভার করে নেয়, বাজেট রিকভার করে নেয়। তো সঞ্জয় সমাদ্দার তিনি কিন্তু শাকিব খান সম্পর্কে কিছু কথা বলেছেন এবং কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন স্পেশালি যেটা কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আর কি যেটা বলতে চাইছিলাম আমি, আমার যে মূল যেটা বক্তব্য, তো সেটা হলো সঞ্জয় সমাদ্দার তিনি কি বলতে চেয়েছেন, শাকিব খানকে নিয়ে। তো তিনি বলেছেন, দেখুন, শুরুর দিকে যখন নায়ক রজ্জাক ছিল তখন তিনি যেভাবে এগিয়েছিলেন, যেভাবে মানুষ তাকে ভালোবেসেছিল, তার পরবর্তীতে আমরা সলমান শাহকে দেখেছি, তাকে যেভাবে মানুষ ভালোবেসেছে, তার প্রতি মানুষের একটা আলাদা আবেগ ছিল। এবং পরবর্তীতে আমরা মান্নাকেও দেখেছি, মান্না নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা বা মান্নার সিনেমা দেখার জন্য মানুষের প্রতি একটা উন্মাদনা থেকেই গিয়েছিল। তো সেই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু এই সিনেমার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং শাকিব খান তিনি কিন্তু সেই একই স্ট্র্যাটেজিতে এগোচ্ছেন এবং তারও সেই জনপ্রিয়তা, তার যে ভালোবাসা, সেটা কিন্তু তাদের মতনই রয়েছে। তো সুতরাং আগামী দিনের যে সবচেয়ে জনপ্রিয় যদি এই মুহূর্তে কোনো স্টার বলা যায় সেটা হচ্ছে শাকিব খান। তিনি কিন্তু মান্নার পর কিন্তু পরবর্তী যে বাংলাদেশের যে সবথেকে বড় সুপারস্টার সেটা কিন্তু তিনি। তিনি কিন্তু এটা বললেন এবং তার এই বক্তব্যের মধ্যে আমি একদম কোনো ভুল কিছু দেখতে পাই না, কারণ তিনি যেটা বলেছেন সেটা সঠিক। কারণ এই মুহূর্তে বাংলাদেশে যদি কাউকে নিয়ে কোনো নায়ক নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় বা কোনো নায়কের ফ্যান ফলোয়িংয়ের জোরে সিনেমা এগিয়ে যেতে পারে, সেটা অবশ্যই শাকিব খান, আদার্স কোনো স্টার কিন্তু নয়। তো তার এই বক্তব্যটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের কি মনে হয়, সঞ্জয় সমাদ্দারকে আদৌ সঠিক বলেছে নাকি এর কোনো মধ্যে কোনো ভুল ত্রুটি রয়েছে, সেটা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।